সালিশে সবাই এত চিল্লাচ্ছে কেন?
সত্যকে চাপা দেওয়ার জন্য চিৎকারের চেয়ে ভালো অস্ত্র আর নেই।
এই যে বিচার চলছে, তুমি কি বুঝলে?
যার গলার জোর বেশি আর পকেটে মাল আছে, বিচার তার দিকেই।
এইভাবে খামোখা চিৎকার করছো কেন? কি হয়েছে?
আমি আমার মতামত জানাচ্ছি, আমার কথা কেউ শোনে না কেন?
টিভিতে খবরে কি দেখছো এত মনোযোগ দিয়ে?
দেখছি শেয়ার বাজারের কি অবস্থা, আমার বিনিয়োগ ডুবে গেল নাকি?
এই যে কালভার্টটা বানালো, এটা দিয়ে কি হবে?
এটা তো চেয়ারম্যানের পকেট ভরার প্রজেক্ট।
পানি যাওয়ার পথ কই?
এই যে খাটের নিচে লুকিয়ে আছো কেন? ভয় পেয়েছো?
না, সোশ্যাল ব্যাটারি লো।
আমার একটু মি টাইম দরকার। তোমার ছোট্ট ব্যাংকটায় কিসের জন্য টাকা জমাচ্ছ?
রিটায়ারমেন্ট প্ল্যান, যত তাড়াতাড়ি শুরু করা যায় ততই মঙ্গল।
এই যে পয়সা হাতে, এটা দিয়ে কি কিনবে? চকলেট?
না, ভাবছি ইনভেস্ট করব। ডায়াপারের দাম যেভাবে বাড়ছে।
এত মনোযোগ দিয়ে কিসের টাওয়ার বানাচ্ছ?
দেখছি আমার বসের ধৈর্যের দেয়ালটা ঠিক কতটা উঁচু।
এই যে হামাগুড়ি দিচ্ছ, এটা কি তোমার মর্নিং ওয়াক?
না, এটা আমার ডেইলি কমিউট, ট্রাফিকের জ্যামের চেয়েও স্লো।
অচেনা লোক দেখলেই এমন মিষ্টি করে হাসো কেন?
এটাকে বলে সোশ্যাল স্মাইল, কাজ চালানোর জন্য দরকার হয়।
তোমার মতে জঙ্গলের রাজা সিংহ নাকি তোমার মা?
অবশ্যই মা। মা একবার ধমক দিলে বাবাও তো বিড়াল হয়ে যায়।
কি ব্যাপার, দেয়ালের দিকে তাকিয়ে কি এত ভাবছো?
ভাবছি আমার জীবনের উদ্দেশ্য কি, শুধু খাওয়া আর ঘুমানো?
ঘুম থেকে উঠেই এমন মুখ গোমড়া করে আছো কেন?
ঘুম পুরো হয়নি, আমার আরও 2 ঘন্টা অ্যালার্ম স্নুজ করা দরকার।
তোমার প্রিয় নেতাকে? চা খাওয়া দেখে বলছি।
যে আমার ঘুমের সময় মাইকিং করে না, সেই আমার সেরা নেতা।